হওয়া, এই সমগ্র বিষয়টাকে ঘিরে আমার বৃন্দা দেবীর আগমন, আমার রাধা মাধব নিতাই গৌর সবাই এখানে রয়েছেন। তো সকলকার আগমনে এই স্থানটি পরিণত হয়েছে নববৃন্দাবন।
হরি বল,
যে নববৃন্দাবনে এত ভক্তমণ্ডলী, আমরা সকল একই উদ্দেশ্যে এসেছি কি গোবিন্দ সেবা। কীর্তন জগতে ছোট বড় যত কীর্তনিয়া রয়েছে, আমি হলাম সর্ব অধমা সর্বক্ষুদ্রতমা।
হরি বল,
কৃষ্ণ প্রেমানুরাগ, ভাগবতীয় ভক্তি, ভগবত ভক্তি, ভগবানের প্রতি প্রেম বিন্দুমাত্র আমার মধ্যে নেই। তাই আপনাদের মতো জ্ঞানী গুণী ভক্তবৃন্দের সম্মুখে দাঁড়িয়ে, আপনাদের মতো ভক্তদের শ্রীচরণ তলে এসে কিছু গৌর গোবিন্দ কথা আমি বর্ণনা করবো, সে স্পর্ধা সে সাহস কোনোটাই আমার নেই। তবু আমি অনেক আশা নিয়ে এসেছি, ভগবান কথা আস্বাদন করাবো, এবং আপনারা অনেক আশা নিয়ে এসেছেন। হামবিংটা বন্ধ করুন। আপনারা অনেক আশা নিয়ে এসেছেন, যৎকিঞ্চিত হলেও কথা আস্বাদন করবেন। ভক্ত কৃপায় ভগবত কৃপা লাভ হয়, একথা আমার নয়, স্বয়ং ভগবান শ্রীমদ্ ভাগবত গীতায় নিজ মুখে বলেছেন, আমা হইতে আমার নাম বড়, আর নাম হইতে আমার ভক্ত বড়। নিতাই গৌর হরি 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 বল।
নাম হইতে নাম হইতে আমার আমার ভক্ত বড়।
ইহ জগতে ভগবান সর্বশ্রেষ্ঠ স্থানটা তিনি দিয়ে গেছেন ভক্তমণ্ডলীদের। আপনারা সেই সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলী, আপনারা যে যেখানে যে অবস্থায় যেমন ভাবে রয়েছে সেখান থেকেই আপনাদের চরণ ধুলার যৎকিঞ্চিত যৎকিঞ্চিত অংশ আমার মস্তকে দান করুন। সবাই মিলে আমায় কৃপা করুন, যেন আপনাদের সবাকার চরণ ধুলি মাথায় নিয়ে আপনাদের কৃপায় শক্তিশালী হয়ে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে আমি কিছু গৌর কথা কৃষ্ণ কথা বলতে পারি। জানি না কতটুকু বলতে পারবো, তার মধ্যে থাকবে অসংখ্য ভুল ত্রুটি। তাই বাবা লীলা পরিবেশনার্থী আমি যদি কোনো ভুল ত্রুটি করেই থাকি, অপরাধ করে থাকি, মায়েদের চরণে অপরাধ করে থাকি, বাবাদের মনে ব্যথা দিয়ে থাকি, অন্যায় করে থাকি, ভুল কথা বলে থাকি, আমায় নিজ গৃহের সন্তান সম মনে করে ক্ষমা করে দেবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি বল, হরি বল,
তো বাবা, আজকে এখানে এসেছি আমরা কীর্তন শুনতে, কীর্তন শুনতে, তাই তো? কি রতন কীর্তন, কি রতন! রতন চেনার ক্ষমতা যেমন সবার হয় না, তেমন নাম রূপ রতন কি সেটা চেনার সামর্থ্যও কিন্তু সবার হয়। এই কারণেই কৃষ্ণ নামের ভক্ত কম, নাম শোনার মতো ধৈর্য তো সবার হয় না। তো যাই হোক বাবা, আমরা কলিযুগের মানুষ, আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে যে কলিযুগে নাম হচ্ছে সাধনার পথ, কি তাই তো মা? বলে না সবাইকে বলে শুধু নাম করো, নাম করো, নাম করো। শাস্ত্রে বললেন কৃতে যোদ্ধায়তে বিষ্ণু ত্রেতয়ং যজতে মখৈ দ্বাপরে পরিচর্যা কলৌ তদ নাম সংকীর্তনা।
কালৌ তত হরি নাম সংকীর্তন।
ওমা, আমাদের যুগ কটা গো? চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি।
চরিতে
চারটি যুগের যখন পৃথকীকরণ হলো বাবা, ভগবান পৃথক রূপে এসেছে। যিনি নারায়ণ তিনি যদি কৃষ্ণ হয় তো কৃষ্ণ হওয়ার কি দরকার, সবই তো এক। ভাবা লাগবে যখন যুগ পরিবর্তন হচ্ছে, অনেক কিছু পরিবর্তন হচ্ছে। সব থেকে বড় যে পরিবর্তন সেটা মানুষের মানসিকতা, সময়। ভগবান পৃথক রূপে তো এলেন, সাধনাটাও করে দিলেন পৃথক। যাও, একই সাধনা তোমরা করতে পারবে না। সত্যযুগে কৃতে যোদ্ধায়তে বিষ্ণু, সত্যযুগে বিষ্ণু ছিলেন এবং ছিল কি ধ্যান। সত্যযুগের সাধনা ধ্যান। ত্রেতা যুগে এলো যাগ যজ্ঞ, দ্বাপর যুগে পূজা পরিচর্যা এবং কলিযুগে হরিনাম।
হরি নাম।
সত্যযুগের সাধনা আমাদের পক্ষে করা সম্ভব নয়, কারণ আমরা ধ্যান করতে পারবো না, যাগযজ্ঞ করতে পারবো না, বহু টাকা খরচ। এখন খরচ করে যজ্ঞ করা তো দূরের কথা বাবা, যদি কোনো বৈষ্ণব আঁচল পেতে বলে বাবা মাধুকরীর জন্য কিছু দাও, আগে খুঁজবো কোথায় ছোট এক টাকা গুলো খুঁজে পাওয়া যায়, যত কম দেওয়া যায়। পূজা অর্চনা হয়, আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু নিঃস্বার্থ পূজাটা আর হয় না। আমার বাড়িতে পূজা, আমি পরবো হাজার টাকা দামি শাড়ি, কিন্তু গোবিন্দের জন্য বাজার থেকে খুঁজে আনবো সেই ছোট গামছা।
আর যখন ভগবানের থেকে চেয়ে নেব, মন্ত্রে বলে না, ধনং দেহি যশং দেহি বিদ্যা দেহি, সব দাও নাও পচা কলা। কলিযুগের মানুষের স্বল্প আয়ু, আয়ুটা ভীষণ কম, সময়টা ভীষণ কম। বাল্য বয়স গেল খেলাধুলায়, যৌবন কাল গেল রসে, আর বাবা এখনকার দিনে পড়াশোনা করতে করতে, চাকরি করতে করতে বয়স শেষ, চাকরি খুঁজতে খুঁজতে, তারপরে সংসার হলো। ও বাবা, সন্তানের জীবন গুছিয়ে দেওয়ার আগেই হরিবল। সাধন ভোজন করার সময়টা কোথায়? সময় হচ্ছে না। আহা, বলছে শোনো, আচ্ছা মা, যদি এখন আমাদেরকে কেউ প্রশ্ন করে, হ্যাঁ গো আমরা সবাই তো জানি যুগ চারটে, যদি বলা হয় সব থেকে খারাপ যুগ কোনটা? ওমা খারাপ যুগ কোনটা গো? কলিযুগ, তাই তো? এর থেকে তার বড় খারাপ যুগ কিছু নেই। কলিযুগে এমন কোনো খারাপ নেই যেটা নেই, সব দিক থেকে কলিযুগ খারাপ যুগ। আহা, কলিযুগটা সত্যি খারাপ। বাবার চার ছেলে, চার ছেলে, বাবার চার ছেলে, বাবার বয়স হয়েছে, বাবার জানতে বড় ইচ্ছে হলো, আমি তো আমার চার ছেলেকে সমানভাবে জন্ম দিয়েছি, জানা লাগবে আমার চার ছেলে যে বড় হচ্ছে তারা নিজেদের জীবন নিজেরা চালাতে উপযুক্ত কিনা, পরীক্ষা নেওয়া উচিত। যেহেতু আমি পিতা, চার ছেলেকে ডেকে আনা হলো, যাও, আমি যা মূলধন সঞ্চয় করেছি আমার সারা জীবনে আমি চার ভাগে ভাগ করে দিলাম। তোমরা চারজনে যেদিকে দু চোখ যায়, তোমার যেখানে যেতে ভালো লাগে, তোমার যেটা করতে ভালো লাগে তুমি করো। এক বছর পর তোমরা ফিরে আসবে, আমি দেখতে চাই তোমরা কে কি করে এনেছো। পিতা মূলধন দিয়েছে কাজে লাগানোর জন্য, তোমরা কতটা কাজে লাগাতে পেরেছো। সবাই চলে গেল, বছর গড়িয়ে গেল, পিতা আশা পথে নয়ন দিয়ে বসে আছে আমার পুত্ররা ফিরবে। ফিরে এলো বড় ছেলে, এসেই বাবাকে প্রণাম করেছে, বলো বাবা কি করেছো তুমি? পিতা, তোমার মূলধন আমি সঞ্চয় করেছি, আমি রক্ষা করেছি, এবং ওই মূলধনকে আমি তিন গুণ করে, বাহ, আমি অতি সন্তুষ্ট। দ্বিতীয় ছেলে এলো, পিতাকে প্রণাম করে বলছে, তুমি কি করেছো বাবা? না, তোমার মূলধন আমি সঞ্চয় করেছি, আমি দ্বিগুণ করে এনেছি। বাহ, অতি উত্তম। তৃতীয় ছেলে এলো, কি করেছো বাবা? বাবা আমার খুব ক্ষয়ক্ষতি হয়েছে, তোমার মূলধন আমি সঞ্চয় করেছি, যৎকিঞ্চিত অধিক আনতে পেরেছি, আমি বেশি কিছু করতে পারিনি, তবে আমার বিশ্বাস আমি করে নিতে পারব। বাহ।
ছোট ছেলে আর আসে না। বহু সময় পার হয়ে গেল, ছোট ছেলে আসছে, পর্ণের পোশাকটা ছিঁড়ে গেছে, শরীরটা শুকিয়ে গেছে, জরাজীর্ণ হয়ে গেছে। ছলো ছলো নয়নে বাবার কাছে দাঁড়িয়ে বলছে, বাবা আমার সব হারিয়ে গেছে। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল।
বাবা ওই ছোট ছেলেকে কাছে ডেকে বসিয়ে হাতে একটা পরশমণি পাথর তুলে। ওমা, পরশমণি পাথর মানে কি জানো? জানো না? পরশমণি পাথর হলো সেই পাথর যাকে ছোঁয়ালে লোহাও সোনা হয়ে যায়। এই চার ছেলে হলো ভগবানের সৃষ্টি করা চার যুগ। যে চার যুগের মহিমায় ক্ষমতায় সবাই উদ্ধার হয়ে যাবে, কিন্তু কলিযুগ সব দিক খারাপ, সব হারিয়ে বসে আছে। কিন্তু বাবা ওই যে পরশমণি পাথরে তুলে দিল, পরশমণির ছোঁয়া লেগে যত পুরনো জং ধরা লোহা হোক না কেন সে যেন সোনা হয়।
সে যেন সোনা
এই কলিযুগে ভগবানের নিজ মুখে প্রচার করা হরিনাম,
হরি নাম,
যে যত পাপী হোক না কেন, যে যত পাষাণ হোক না কেন, যদি হরিনাম রূপ পরশমণির ছোঁয়া লাগে, সেই পাপীর, সেই অধমের, সেই পাষণ্ডের উদ্ধার হয়।
ওই হরি নামে
নিতাই গৌর হরি হরি বল হরি।
হরি নামের ছোঁয়া যদি লাগে, সেই পরশমণির ছোঁয়া যদি লাগে, সোনা হয়ে যায়।
এই হলো সেই হরিনাম যার প্রতিটা দিক খারাপ। সচ কহি তো মারে লগতা ঝুটাও জগত ভুলাও মেরে গোরস গলি গলি ঘুমে বাইরে শোনা বৈঠল। ঘর কা বাউরি प्रीत ना पावे प्रीत चुरावे दासी, कलयुग तेरा तमाशा देखे दुख लगे और
দুঃখ লাগে দুঃখ লাগে আর হাসে।
সত্যি কথা বললে মার খাবে, মিথ্যে গুছিয়ে বললে তুমি ভালো মানুষ। আর সত্যি বলে দাও মুখের ওপরে, তোমার সঙ্গে কেউ মিশতে চাইবে না। আচ্ছা বাবা ভাবুন তো, আমরা যে বলি যোগী, ধ্যানী, জ্ঞানী, কে জ্ঞানী?
বর্তমান যুগে যদি কেউ একটু ইংলিশে কথা বলে দেয় তাকে আমরা কি বলি? ওমা, ধরুন ইংলিশে খুব কথা বল, ছেলে এম এ পাশ করেছে অমুক তমুক, তাহলে আপনার যদি এতটুকু জ্ঞান নিয়ে এত অহংকার হয়, আজ থেকে পাঁচশো বছর আগে যে মহাজন, যে পদকর্তারা বর্তমান পরিস্থিতির বর্ণনা করে গেছে, তারা নিজেদের পরিচয় আত্মগোপন করে রাখতো, তাহলে তারা কি ছিল? মূর্খ। মাধবেন্দ্রপুরী গোস্বামীর জন্য ভগবান যখন ক্ষীর চুরি করে এনে দিল, সে তো মহান হয়ে গেল। আমরা মহান হওয়ার জন্য কত কিছু করি, লোকের কাছে ঘুরে বেড়াই, একটু মহান হব, নাম হবে, আমার নাম ডাক হবে, সবাই আমার সুনাম করবে। তাহলে বাবা আমাদের বুদ্ধি বেশি না যে নিজেকে আত্মগোপন করে রেখেছিল যাতে কেউ যেন না জানতে পারে, তিনি মহান বেশি? আবার লাগবে। তো মহাজন পাঁচশো বছর আগে লিখছে বর্তমান পরিস্থিতি, একটা একটা সময় কলিযুগে পরিস্থিতি আসবে যে সময় সত্যি কথা বললে মার খাবে, মিথ্যে গুছিয়ে বললে ভালো মানুষ। এটা তো বর্তমান পরিস্থিতি, তিনি আগে থেকে রচনা করে চলে গেছে। সচ কাহে তো মারে লাট্টা ঝুটা জগৎ ভুলাই রে, গোরস গলি গলি ঘুমে বাইরে। গোরস মানে গাভীর দুগ্ধ গলিতে গলিতে গোয়ালা বিক্রি করবে, মানুষ কিনবে না। সুরা বৈঠল বিকায় রে, যে দুধ বিক্রি করবে তাকে গলিতে গলিতে ঘুরতে হবে, চিৎকার করতে হবে, প্রচার করতে হবে, আমি দুধ বিক্রি করছি এসো নিয়ে যাও। যে মদ বিক্রি করবে তাকে আর গলিতেও আসতে হবে না, প্রচারও করতে হবে। জঙ্গলে বসে থাকলেও বিক্রি হবে। সুরা বৈঠল বিকায় রে। গোয়ালার অবস্থা খারাপ, ঘর বাড়ি ভেঙে পড়ছে। আরে গোয়ালা, গোয়ালা জাতির কাজই ছিল দুধ বিক্রি করা, ছানা বিক্রি করা, ঘোল বিক্রি করা। এখন সেই সব বাড়ির ছেলেদেরকে চাকরি করতে হচ্ছে, অন্যান্য কাজে বেরোতে হচ্ছে। কেন? অবস্থা শেষ, ও আর চলবে না। কিন্তু মদ দোকান যদি করতে পারো তোমার আর চিন্তা নেই, ও দোকান বন্ধ হবে না। বলে দুধ, এই টাকা দিয়ে দুধ কিনছি, জল মেশাবে কেন? তাই তো মায়েরা বলো না, দিনকে দিন খুব জল মেশাচ্ছ, তোমার দিদি দিদি দুধে নেবো না, বলো তো। টাকা দিয়ে কিনছো জল মিশিয়ে নেবে কেন? মদরা টাকা দিয়ে কিনে জল মিশিয়ে খাচ্ছে না, তা খাঁটি জল। মানুষ তো বাঁকা পথে চলতে ভালোবাসে। ঘর কা বাহুরি প্রেত না পাওয়ে, ঘরের অগ্নি সাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না, ভালোবাসা পাবে দাসীরা। পদকর্তা তুলসী দাস এই দশা দেখে হেসেছিলেন যে হায় প্রভু, তুমি কি যুগ নিয়ে এলে, যেই যুগের এমন অবস্থা মানুষ কি করবে, যে যুগের এমন অবস্থা মানুষ উদ্ধার পাবে কি করে, চিন্তায় পড়ে গেল মহাজনরা। তখন মহাজন করজোরে বললেন, তোমরা বলছো কলিযুগ খারাপ, হ্যাঁ গো তোমরা বলছো কলিযুগ খারাপ, আমি বলি শোনো, প্রণমঃ কলিযুগ
প্রণমহ
আর
কলিযুগ
সর্বযুগ
সর্বযুগ
হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার।
হরিনাম হরিনাম যে যুগেতে প্রচার।
হ্যাঁ গো, তোমরা সবাই বললে কলিযুগ খারাপ, আমি বলছি প্রণামাহা কালী যুগ সর্বযুগ সার। প্রণামাহা মানে প্রণাম করি, প্রণাম করছে কাকে? কলিযুগকে। কেন? কলিযুগ হলো সব যুগের সার। আহা, হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। যে কলিযুগে হরি নাম সংকীর্তনের প্রচার, সে যুগের মতো যুগ হয় না, আর হবার না, আর হবে না।
হরি বল,
যে কলিযুগে নাম করলেই উদ্ধার, কীর্তন করলে উদ্ধার নয়। এই যে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটা কীর্তন। বলে কীর্তনিয়ারা কি সাধু? বলে, করে না। সবার কথা বলছি না, আমি আমার কথা বলছি। যতগুলো আমরা বলি সবগুলো করতে পারি নাকি? নিজেরাও করতে পারি। কিন্তু বলেছে হরি নাম সংকীর্তন যাহাতে প্রচার। অনেকের উদ্ধারের পথ নয়। উদ্ধারের পথটা কি? মায়েরা কি বোবা? সংকীর্তন। তাহলে ব্যাপারটা একটু ক্লিয়ার হওয়া, বলবো না থাকবে? বলবো না থাকবে? বলবো। এই যে কীর্তন, আমাদের দেশের নাম কি? আমরা যে দেশে বসবাস করছি, ভারতবর্ষ। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আমাদের দেশ ভাগ হয়েছিল, স্বাধীন হয়েছিল। দুটো ভাগ হয়েছিল, একটি হচ্ছে ভারত আর একটি হচ্ছে পাকিস্তান, তাই তো? ওই পাকিস্তান থেকে একটা খণ্ড বেরিয়ে গেল, যার নাম হলো বাংলাদেশ।
এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিনটেই কিন্তু অখণ্ড ভারতবর্ষ। তাই বলি, যখন কীর্তনের প্রচারটা হলো, শুরু হলো, তখন কিন্তু বাংলাদেশে হয়েছিল। যদিও ভারত ছিল সেটা বিভক্ত হয়ে গিয়ে অংশটা বাংলাদেশে চলে গেছে। বাংলাদেশের খেতুর নামক গ্রামে, খেতুরি নামক গ্রামে নরোত্তম দাস ঠাকুর দোল পূর্ণিমা তিথিতে প্রথম প্রচার করেছিল কীর্তন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল।
যদি বলেনি কীর্তন তাহলে কাকে বলা হচ্ছে? যাহারও কীর্তি কথা শুনিয়া, যাহারও কীর্তি কথা শুনিয়া জীবেরও হৃদয়ে ভক্তি প্রেম আবির্ভূত হয়, তাই হলো কীর্তন। যার কীর্তি কথা শুনলে জীবের হৃদয়ে ভক্তি প্রেম আসে, তাই হলো কীর্তন। এই যে আমরা ভগবানের কীর্তন করছি, কীর্তন শুনতে শুনতে অনেক ভক্তের নয়নে জল আসে, তাই তো কীর্তন। কিন্তু সংকীর্তন, সংকীর্তনটা কি গো, কে প্রচার করলো? আজনু লম্বিত ভুজ কনকা অবদাত সংকীর্তনৈক পিতর
কমলায়বতাক্ষ
বিশ্বম্বর দ্বিজবর জগৎ ধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণাবতার। তা এই যে জায়গাটা সংকীর্তনৈক পিতর, সংকীর্তনের পিতা তিনি কে? গৌরহরি মহাপ্রভু। গৌরহরি এলেন আর কলির জীবের দ্বারে দ্বারে গিয়ে নাম সংকীর্তন প্রচার করে দিলেন। তিনি কি বললেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার গৌরহরি কি একাই নাম গিয়ে গিয়েছিল? হ্যাঁ, গৌরহরি কি একা নাম গাইতো? তা আমি এখানে একা কেন? যদিও গৌরহরি বিনে পয়সাই দিয়েছিল, আমি বাবু আমার স্বার্থে দিচ্ছি, তাও একটু তো এরকম মেনে নেওয়া যায় না। দেখি হাতগুলো তোলো তো। দূরে যারা বসে আছো বাবাদের হাত নেই? না থাকলে তুলতে হবে না, থাকলে তোলো তোলো তোলো। উঠবে উঠবে, সবার হাত উঠবে। ভগবান।